স্টার হয়ে যাবেন এবং কাজের জায়গাটা এরকম একটা পরিসর আপনার বাড়বে, অডিয়েন্স বাড়বে, দর্শক বাড়বে আপনার, কখনো ভেবেছিলেন কি?
না, কখনো ভাবি নাই। আমি যে সময় আমার 8 বছর বা 10 বছর বয়স, সে সময় আমি বিটিভি দেখতাম। বিটিভির সামনে বসে থাকতাম, কখন ডিএটিএম, সিনবা, টিপু সুলতান, ম্যাকগাইভার আরম্ভ হইতো, ওই ভিডিওটা দেখতাম। ওটা দেখার পরে একটা মনে জাগলো কি, জাহের ওরা যে টিভির ভিতরে দেখা যায়, যদি আমার এরকম টিভির ভিতরে দেখা যেত। ওইখান থেকেই মানে এই অভিনয়ের জগৎটা আমার ভিতরে ঢুকলো। এই আস্তে আস্তে ছোট নাটক করলাম, তারপরে কমেডি করলাম, কৌতুকের কাজ করলাম, পাশাপাশি ওস্তাদের সাথে অ্যাসিস্ট্যান্টিং করতাম এফডিসি আইসা আইসা। ওইখান থেকে আমার এই ফিল্ম জগতে আসা। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আজকে 30-35 বছর আমার ফিল্ম জগতে চলে।
এবং 30-35 বছর যে এটা লেগে আছেন, মানে সাকসেসফুল হবার যে ব্যাপারটা, সেটা কখন থেকে শুরু হলো এবং সাড়া পড়লো?
হ্যাঁ, ভালো প্রশ্ন করছেন ভাইয়া, আমারও মনে পড়ছে। ইদানিং এই স্ট্রিট ফুড যেই ভিডিওগুলি আমি বানাই, এটা মাত্র অনলি 2 মাস। এর আগে বিভিন্ন কাজ করছি, ওই সময় আমি এত ভাইরাল হই নাই। এই স্ট্রিট ফুড খাবার মানে মানুষের বিনোদন দেওয়ার জন্য আমি মোটামুটি 1 বছর হইব, অতটুকু আমার জানা নাই, কাজ করে গেছি, এই 1 বছরের কাছাকাছি হবে।
এক বছর, এক বছর, হ্যাঁ, জি জি, এক বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক দিয়ে আমি
35 বছরের মধ্যে মানে একটা বছরে আপনার মোটামুটি সাড়া পড়ে গিয়েছে, সাড়া পড়ে গেছে।
মানে পপুলার হয়ে সারা পড়ছে।
এই সময়ের অনুভূতিটা?
এই সময় অনুভূতি আমি খুশি অনেক, মানে আমার মতো যে এই 1 বছরের ভিতরে এত ভাইরাল হয়েছে, এত জনপ্রিয়তা সারা বাংলাদেশে বলল ভুল, সারা পৃথিবীর মানুষ আমার ভিডিওগুলি দেখে। এমন কোনো পুলিশ প্রশাসন নাই, এমন কোনো ডিভেন্টের লোক নাই যে আমার ভিডিওটা না দেখে। দেখে আমার সাথে যে জাবরায় ধইরা ছবি তুলে বা আমার সাথে দুইটা কথা বলে, আমার গর্বে বুক ভরে যায়। আমি এ থেকে আনন্দ।
তবে
আমার থেকে শিডিউল নেয়, শিডিউল নেওয়ার পরে আমি তার শিডিউল দিই যে হ্যাঁ ভাইয়া আমি পারবো, আর যেটা আমি পারবো না সেটা আমি আগেই না করি যে সরি ভাইয়া আমার দ্বারা এটা সম্ভব না। অনেক শিডিউল আছে, সবাই শিডিউল তো গ্রহণযোগ্য করা যায় না, আর সবাই শিডিউল তো নেওয়া যায় না। ধরেন আপনি একটা শিডিউল দিয়েছেন, জহির ভাই আমার 5 দিন কন্টিন আছে, আমি শর্ট ফিল্ম বানাই, আপনি আমার 5 দিন শিডিউল দেন। যদি আমার পিসের দিকে তাকাই যে আমার পিছে কোনো শিডিউল আছে কিনা বা আমি কেউ শিডিউল দিছি কিনা, ওনার যদি শিডিউল না থাকে যে ভাই আমি মঞ্জুর, আপনি 5 দিন করে দিবেন। এবং যারাই আমাদের বাংলাদেশে যারাই ফাইটার আছে, অনেক সিনিয়র ফাইটার বয়স হয়ে গেছে, কাজ করতে পারতেছে না। আবার ছোট ছোট কিছু জুনিয়র ফাইটার যারা আছে, ওনারা একদিন কাজ করলে 1 মাস বৈশা থাকে। আগে আমাদের কাজ ছিল মাসের ভিতরে 20 দিন 25 দিন আমরা সিনেমার কাজ করছি, ফাইটে কাজ করছি। আর এখন দেশের যে পরিস্থিতি, একটা সিনেমা রিলিজ দিতে গেলে তারা হিমশিম খাচ্ছে। আমি যে আপনি একটা ছবি বানাবো, আমার টার্গেট থাকতে হবে যে আমার একটা ছবিতে 2 লক্ষ 2 কোটি টাকা যদি একটা বাজেট থাকে, যারা এফডিসিতে আনাচে কানাচে পড়ে রয়েছে, যারা কাম করে খাইতে পারতেছে না এখনো, তাদের সুযোগ দেওয়া হোক, বা তারা এই ইউনিটে কাজ করে দুইটা পয়সা।